সবাই মেন কোর্সের পরে স্টার্টার খায়, আর আমি শসা, লেবু, টমেটো এসব খাচ্ছি।
হ্যালো সবাইকে। সো তোমরা বুঝতেই পারছো আমি কোথায় গেছি। আজকে অনেক খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। আজকে আমাদের পরিচিত একজনের রিসেপশন পার্টি ছিল। তো সে পার্টিটা ছিল কোথায় সেটা তোমাদেরকে আমি বলছি, বাট তার আগে হ্যালো সবাইকে, আমি মানালি, আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক মন থেকে ধন্যবাদ, thank you. তো আজকে গেছিলাম আমরা জে ডাব্লিউ ম্যারিয়টে ফেয়ারফিল্ডে। তো ওখানেই আজকে আমাদের রিসেপশন পার্টির সব অ্যারেঞ্জমেন্ট ছিল। তো এখানে অনেক কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। তো সেটাই ভাবলাম যে এত কালারফুল চারিদিকটা লাগছিল, কত ধরনের খাবার দাবার ছিল। তো সেই জন্য আমি ভাবলাম যে চলো আমি যখন এসছি তো তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে কত কিছু আছে দেখে বুঝতেই পারছো, বাট এত কিছু খাওয়া পসিবল না। তো কোনো রকম খেয়েছি, মানে ভালোই খেয়েছি, বাট এত কিছু পসিবল না বলে যেগুলো ভালো লাগে সেগুলো খেয়েছি। সো এই সবের মধ্যে তোমাদের কোনটা ফেভারিট সেটা আমাকে কমেন্টসে জানিও। আর আমার তো ফেভারিট ছিল ফিশ ফ্রাইটা। তো তোমাদের কি ফেভারিট তোমরা জানিও, আর তোমরা কারা কারা গেছো তারা আমাকে জানিও। আর এখানে অনেক কিছু ছিল। আর জানো তো আমি সবাই ডেজার্ট লাস্টে খাই, বাট আমি ডেজার্টটা মানে প্রথম দিকেই খেয়ে নিয়েছি, কারণ আমার মিষ্টি জিনিস আমার খাওয়ার পরে খেতে আমার অতটা ভালো লাগে না। বাট আমি কি খেয়েছি খাওয়ার পরে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ একদম বিরিয়ানি ছিল, মাটন ছিল, আর ওখানে যেন লাইভ একদম তোমার কাবাব তৈরি হচ্ছিল, মাটন ছিল, আরও অনেক কিছু ছিল। আর অনেক কিছুর নামও আমি জানি না। এটা একটা স্যুপ ছিল। আর এই দেখো লাইভ কাউন্টার, এখানে গালৌটি কাবাব হচ্ছে এটা। অনেক ধরনের ভ্যারাইটিস মিষ্টি ছিল, সেমই ছিল, অনেক কিছুই ছিল জানো তো। কিন্তু আমি মিষ্টিটা অতটা পছন্দ করি না, সেই জন্য আমি মিষ্টিটাকে একটু স্কিপ করেছিলাম। সো তোমাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটু শেয়ার করে দিও।
তো এবারে আমি একটু খাওয়া দাওয়া করব। আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, আর কিছু তোমার এখানে বয়েলড কিছু ভেজিটেবলস ছিল, ফিশ ছিল, আরও অনেক কিছু ছিল।
যা খাবি সেটা নিবি।
কিছু জিনিস আমি নাম জানি না, এই যে বললাম কিছু আমি নাম জানি না, ব্রকলি ছিল। সো আমার যেটুকু ভালো লেগেছে আমি সেটুকু নিয়েছি। আর এখানে আমি একটুখানি পাপড়ি চাট বানিয়েছিলাম, তো এটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। পুরো আমি আমার মন মতো বানিয়েছি, আর এত ভালো লাগে কি। আর ওই যে বললাম মিষ্টি আমি পছন্দ করি না অতটা। আর এই যে আমার ছিল ডিনার।
সবাই মেন কোর্সের পরে স্টার্টার খায়, আর আমি শসা, লেবু, টমেটো এসব খাচ্ছি।
সো এখন সবাইকে টাটা, আবার পরে দেখা হবে। প্লিজ একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। আর হ্যাঁ, যারা যারা নতুন দেখছো তারা ফলো করতে ভুলো না, আর ইউটিউবে দেখতে হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। এখন টাটা, গুড নাইট। আমি একটু খাওয়া দাওয়া করি, বাই বাই।